বাঁকখালী নদী বাংলাদেশের পূর্ব পাহাড়ি অঞ্চলের বান্দরবান ও কক্সবাজার জেলার একটি নদী। বহতা এই নদী কক্সবাজার জেলার দ্বিতীয় বৃহত্তম গুরুত্বপূর্ণ নদী। প্রথমে উত্তরে, পরে পশ্চিমে বয়ে চলা এই নদী চলার পথে ছুঁয়েছে অনেকগুলো জনপদ। স্থানীয় বাসিন্দাদের জীবন বাঁকখালী নদীর সাথে নিবিড় বাঁধনে বদ্ধ। স্বল্পদৈর্ঘ্যের নদী হলেও ভূপ্রাকৃতিক রূপের মাধুরী আর নদীকেন্দ্রিক জীবন জীবিকার বৈচিত্র্যে বাঁকখালী নদীর বুকে আছে 16 আনাই। পাইয়া বাঁশের অগন্তি ভেলা সারা বছর বয়ে যায় এই নদী দিয়ে। নদীর বুকে বহমান বাঁশের ভেলায় দীর্ঘ সারি দেখতে মনে হয় ধীর গতিতে আগুয়ান অলস অজগর। কলা, আখ আর নানা রকম সবজি ভরা যান্ত্রিক অযান্ত্রিক যানও চোখে পড়ে বেশ। যানগুলোর গন্তব্য কাছে দূরের হাটবাজারেই থাকে। বাঁকখালীর পাড়ে নজর কাড়ে জমজমাট বাজার। এ বাজারটি রামু উপজেলার ফতেখারকুল ইউনিয়নে। আখের আটি, ঝুড়ি ভরা শাকসবজি, কলার কাদি এসবের দেখা মেলে নদীপাড়ের এ উন্মুক্ত বাজারে। বিক্রেতারা মিলিত হন নানান পণ্য নিয়ে। পাহাড়ি কলা আসে সোনাছড়ি, গর্জনিয়া ও নাইক্ষ্যংছড়ি থেকে। বাজারে বাঁশও আসে প্রচুর। কেউ আসে ট্রলারে করে, কেউ বা বাঁশের ভেলায় জলে ভাসিয়ে। বাঁশসহ নানা পণ্য নদীপথে বয়ে আনা সহজ বলেই বাঁকখালীর বাঁকে বাঁকে বসে এমন বাজার। হাটবারের দিন বাঁশে বাঁশে ছেয়ে যায় নদীপাড়ের বাজার। নদীপথে বাঁশ আনা হয় গর্জনিয়া পাহাড় থেকে। বিক্রি হওয়া বাঁশও একইভাবে বয়ে নেওয়া হয় কক্সবাজার, কুতুবদিয়া ও মহেশখালীতে। নদীপাড়ের ব্যতিক্রমধর্মী এ বাজারে বাঁশ উঠে দু ধরনের। ছোটগুলো কুইট্টা বাঁশ, বড়গুলো পাইয়া বাঁশ। বাঁশসহ বাজারে ওঠা বেশিরভাগ পণ্যই বিক্রি হয় পাইকারি দরে। বাঁকখালী নদীর পাড়ে বিকিকিনির এই পালা জমে সপ্তাহে দুইবার, শনিবার আর মঙ্গলবারে। বাঁকখালী পাড়ের জনপদে আখের ফলনও প্রচুর হয়। শুধু আখ নয়, মৌসুম ভেদে নানা ধরনের পণ্যে ভরে ওঠে নদী পাড়ের এ বাজার। বাজার আর বাঁকখালী নদী যেন মানিকজোড়। এ দুয়ের সখ্য স্থানীয় জীবনধারায় এনেছে দারুণ গতি। কক্সবাজারের রামু ছাড়িয়ে সদর উপজেলায় ঢুকে বাঁকখালী নদী ছুঁয়েছে মোহনা ঘেঁষা নানা জনপদ। এ মোহনার মাধ্যমেই বাঁকখালীর যোগাযোগ বঙ্গোপসাগরের সাথে। বঙ্গোপসাগরের সাথে সংযোগ থাকায় বাঁকখালী জোয়ার ভাটা প্রবণ নদী। বাঁকখালী নদীর মোহনাপাড়ের ঘাটগুলো মৎস্য বিপণনের গুরুত্বপূর্ণ কেন্দ্র। এ নদীর পাড়ে বাংলাদেশের সবচেয়ে প্রাচীন এবং বড় মৎস্য আহরণ কেন্দ্র হচ্ছে কক্সবাজার ফিশারি ঘাট।
বড় বড় ফিশারি ট্রলার গভীর সাগরে 7 থেকে 8 দিনের মাছ শিকার অভিযান শেষে হরেক রকম মাছ নিয়ে ফিরে আসে এই ফিশারি ঘাটে। এখানকার মাছ সারা দেশে চালান হয় বলে সংরক্ষণের জন্য বরফ লাগে বিস্তর। এই ঘাটে মাছ সবচেয়ে বেশি আসে সকালে আর বিকালে। তাই মাছ খালাসের কর্মকাণ্ড এই দুই সময় দেখা মেলে বেশি। ট্রলারের সব মাছ এসে জমা হয় বাঁকখালী নদীর ফিশারি ঘাটের পাকা চত্বরে। বিশাল চত্বর জুড়ে জেলে আর পাইকারদের কোলাহলে থাকে সরগরম। ওজন দরে এবং নিলামের মাধ্যমে প্রতিদিন এখানে বিক্রি হয় শত শত মণ মাছ। একাংশ রপ্তানি হয় বিদেশেও। এখানে কক্সবাজারের স্থানীয় পাইকার ছাড়াও দেশের বিভিন্ন অঞ্চল থেকেও পাইকাররা আসেন মাছ কিনতে। বিক্রি হওয়া মাছের বেশিরভাগই নোনা পানির সামুদ্রিক মাছ। লইট্টা, ফাইসা, ছুরি, কোরাল, রূপচাঁদা থেকে শুরু করে পিতম্বরী, শাপলা পাতা, সুরমা ও হাঙ্গরের মতো বড় বড় মাছসহ চেনা অচেনা হরেক রকম মাছ বিক্রি হয় নদীর পাড়ের এই ফিশারি ঘাটে। পাইকারদের পাশাপাশি অনেক পর্যটকদেরও পা পড়ে বাঁকখালী নদীতে। প্রাণীবিজ্ঞান নিয়ে লেখাপড়া করেন যারা, তারাও শিক্ষা সফরে যান এ বাঁকখালী নদীতে। পর্যটন শহর কক্সবাজার বেড়াতে আসা ভ্রমণ পিপাসুদের বহনকারী স্পিডবোট আর ট্রলারের চলাচলে অন্যরকম ব্যস্ত হয়ে ওঠে এ বাঁকখালী নদী। বৌদ্ধ ধর্মাবলম্বীদের কাছে জাহাজ ভাসানো উৎসব ছাড়াও নানা উৎসবাদিতেও এ বাঁকখালী নদী গুরুত্বপূর্ণ হয়ে আছে আজও।